হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলটা। আমার একটাই আফসোস যে এটা আমার বাগানে কেন নেই। তো এই দুঃখ পরে, I mean এই দুঃখের গল্প পরে হবে। আপাতত তোমরা দেখো জবা ফুলের চা কীভাবে বানানো যায়। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও জবা ফুলের চাও হতে পারে। তো আমিও অবাক হয়েছিলাম, আমি ইউটিউবে একটা হ্যাক দেখছিলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে নয়, আমি এক জায়গায় বলতে গেলে আমার একটা খালার বাড়ি গিয়েছিলাম। তো সেইখানে আমার একটা খালাতো ভাই ছিল, তো ওকে বলেছিলাম এই হ্যাকটা ট্রাই করার কথা। ও বলছিল পরে করবো, আর পরে করবো বলে আর করাই হয়ে ওঠেনি। আর আমি এখন চলে এসেছি। তো আমার বাগানে কী কন্টেন্ট বানাবো কিছু খুঁজে পাচ্ছি না। তো ওকে বলেছিলাম যে ওই জবা ফুল গাছের একটা ভিডিও বানাতে। ও বানিয়েছে, দেন আবার এই হ্যাকটাও ট্রাই করেছে, তো দেখে ভালো লাগলো। তো ওটা কথা নয়, কথা হচ্ছে ও আর আমি যে কালারটা এক্সপেক্ট করেছিলাম, আমি যে হ্যাকটা দেখেছিলাম ওতে দেখাচ্ছিলো যে এই জবা ফুলটা এইভাবে করার পর চাটা অনেকটা গোলাপি কালারে চা হবে। তো ওইভাবেই আমরা হ্যাকটা করতে গিয়েছিলাম। বাট তোমরা একদমই ট্রাই করতে যেও না, মানে আমরা পুরো ঠকে গেলাম, যাকে বলা হয়, মানে পুরো একদম ঠকে গেলাম। কালারটা এসছে লাইক মাছের পিত্তির কালার ওই রকম, মানে ডিপ গ্রিন, যত ফোটাচ্ছি ততই ওই রকম ডিপ গ্রিন হয়ে যাচ্ছে। তো তোমরা একদমই ট্রাই করতে যেও না। আর তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যাও। আর তোমরা কে কী ধরনের ভিডিও কন্টেন্ট পছন্দ করো বা দেখতে চাও কমেন্ট করো, সবাই শেয়ার করতে থাকো, লাইক করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আল্লাহ হাফেজ।